রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন ঘিরে ঝাড়গ্রাম জেলায় তৈরি হয়েছে ব্যাপক উদ্দীপনা। আগামী ছয়ই আগস্ট ঝাড়গ্রাম সফরে আসছেন মুখ্যমন্ত্রী। সফরকে নির্বিঘ্ন করতে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন ইতিমধ্যে শুরু করেছে চূড়ান্ত প্রস্তুতি। মুখ্যমন্ত্রীর বিশেষ নিরাপত্তা দল ঘুরে দেখেছে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ও অনুষ্ঠান স্থল। সূত্রের খবর, সফরের দিন বিকেলে মুখ্যমন্ত্রী একটি প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেবেন। বাংলা ভাষার ওপর বহিরাগত শক্তির আক্রমণের প্রতিবাদে আয়োজিত এই মিছিল থেকে মুখ্যমন্ত্রী সরাসরি অংশগ্রহণ করবেন। ওই দিনই তৃণমূল কংগ্রেসের জেলা নেতাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বিশেষ বৈঠকেরও পরিকল্পনা রয়েছে। রাতে ঝাড়গ্রামেই রাত্রিযাপন করবেন তিনি। এরপর সাতই আগস্ট মুখ্যমন্ত্রী যোগ দেবেন ঝাড়গ্রামের স্টেডিয়ামে অনুষ্ঠিত বিশ্ব আদিবাসী দিবসের মূল অনুষ্ঠানে। রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে বিতরণ করা হবে জাতিগত শংসাপত্র, মেধাশ্রী ও শিক্ষাশ্রী স্কলারশিপ, সাইকেল সহ একাধিক জনকল্যাণমূলক পরিষেবা দেওয়া হবে এদিন। চার দিন ব্যাপী এই উৎসবে অন্যতম আকর্ষণ থাকবে প্রতিদিন আদিবাসী নৃত্য ও সঙ্গীত পরিবেশনা, যেখানে অংশ নেবে পাঁচ থেকে ছয়টি সংস্কৃতি দল। শনিবার শহরের এক উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠকে সফর সংক্রান্ত প্রস্তুতি খতিয়ে দেখা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা, অতিরিক্ত পুলিশ সুপার, এসডিও, এসডিপিও সহ অন্যান্য আধিকারিকেরা। এছাড়াও ছিলেন ঝাড়গ্রাম জেলা তৃণমূল সভাপতি তথা নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, গোপীবল্লভপুর বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, বিনপুরের বিধায়ক দেবনাথ হাসদা এবং জেলা তৃণমূলের চেয়ারম্যান বীরবাহা সরেন টুডু। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।